ইন্নান নফসা আলা আম্মা রতুম বিস্বু কোরানুল কারিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছে মানুষের নফস, মানুষের মনের চাহিদা প্রচন্ড বেশি সারাক্ষণ মানুষকে গুনাহের প্রতি আদেশ করে গুনাহের প্রতি গুনাহের প্রতি নফস মানুষের মনের চাহিদা মানুষকে বার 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 গুনা করতে আগ্রহী করে এজন্য চোখ নামাইতে ভিন নারী থেকে দিল বলে কম তাকাইতে বলে বেশি সবাই আমরা কল্পনা করে দেখি মনে যেন ভেতর থেকে কে যেন বলতেছে দেখো দেখোস না দেখবি না আর একটু দেখে আপেন কিন্তু দেখবা না সাবধান তালা দেখতেছেন আল্লাহ তালা হিসাব রাখছেন ডান লিখতেছে ময়দানে বিচার হবে এই কথাইটা মনে করানো ভিতর থেকে এটা কম এটা কম এই জন্য তালা বলছেন মানুষের মনের চাহিদা মানুষকে গুনার প্রতি বেশি ধাবিত করে গুনাহের প্রতি এই জন্য দয়া করে ছেলেরা নজওয়ান বাঁচতে হলে চেষ্টা করতে হবে আর যদি বলো ঠিক আছে আমি আমার আখেরাত বলতে কিছু বুঝি না মৃত্যু কবর পরবর্তী জীবন এটা বলতে আমার কোনো কিছু নাই বুঝ নাই আমি এটা চাইও না আমি ফেরাউন্ন মরুদের মতো হামান কারুনের মতো শুধু দুনিয়া ভোগ করতে চাই তো ঠিক আছে চলো দুনিয়াই চলো বাকি কথা হইল কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলছে দুনিয়া বান্দা যতই চাক আমি বরাদ্দ যেদ্দুর রাখছি ওর দূরে তোমার আব্বা চেষ্টা করেও তোমার সৈ্য গোষ্ঠী চেষ্টা করেও আর চেতে বেশি দিতে পারবে ওইটুকু দুনিয়াই মিলবে যেটুকু আল্লাহ লিখে রাখছে ফাঁকি দিয়া আখেরাটা বরবাদ করে দেব যত নারী দেখছো অত নারী কোনো তোমার জীবনে মিলবে না যত সম্পদের লোভ করছ টাকার যত প্রয়োজন মনে করো এত টাকা কোনো মিলবে না এক একজনের মনের যত চাহিদা যত কিছু আকাঙ্ক্ষা সব আকাঙ্ক্ষা পূরণ হয় না এটাই স্বাভাবিক আরো ধনী হলো আরো সম্পদশালী হলো তাহলে লাভ হইল কি আর আল্লাহকেও ভুলে গেলাম আখেরাতকেও ভুলে গেলাম আল্লাহর ইবাদতকেও ভুলে গেলাম এখান দিয়ে মনের ইচ্ছা মতো তো সব পাইলাম না আমার চাহিদা মতো তো সব মিলল না দুনিয়া তো আমার ওইটুকুই মিললো যেটুকু আল্লাহ লিখে রাখছে আজ্জাল না আল্লাহ বলছে যতজন দুনিয়া চায় আমি সকলকে দুনিয়া দেই না আমি যে কয়জনকে চাই ওই কয়জনকে দে এবং যতজন দুনিয়া যেটুকু চায় আমি অতটুকু দেই না আমি আল্লাহ যেটুক চাই অতটুকু অতটুকু দেই কিন্তু সুম্মা না লাহু জাহান্নাম প্রত্যেক দুনিয়া লুভিকে দেখেন ওই যে ওদের মোবাইল দেখেন এদের মানে মেন ব্যস্ততা হলো মোবাইল এটারে একবার আলগি দিয়া ধরে একবার উষা করা ধরে ধরে একবার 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 করা ডান দিকে বাম দিকে নেয় মানে হুজুরের যদি আরো বাফ হয়েও বলে হ্যাঁ ফিকির হলো মোবাইল এইটার মধ্যে উঠাবে রেকর্ড করবে কেউরে দেখাবে এই কারে বলে কি জন্য বলে কোনো ফিকির এটাই আমার জীবনের বড় আফসোস আমি সব সময় বেশি আফসোস করি যে মানুষ তো মাঝে মধ্যে একটু স্থির হয় মানুষ তো একেবারে মাতাল লোকও তো মানুষে মাঝে মধ্যে তাল আইয়ে যে নেশা করে নেশা কর সেও তো চব্বিশ ঘন্টা নেশা করে না মাঝে মাঝে তার নেশার ঘোর কাটে স্বাভাবিক হয় যখন আবার নেশা করে তখন হয়তো মাতাল হয় কিন্তু নেশা মুক্ত অবস্থায় তো কিছু সময় স্থির থাকে কিন্তু মোবাইলের আসক্ত এই নেশা করে এক মিনিট থামে না এক মিনিটও থাক রাত নাই দিন নাই সকাল নাই দুপুর একটাই কাজ একটাই ফিকির একটাই জীবন একটাই স্বপ্ন একটাই জীবন চব্বিশ ঘন্টা মোবাইল কি বাথরুম কি পেশাবখানা কি খাদ্য খাবার ঘুম ঘুম থেকে উঠা ঘুম থেকে যাও ঘুম যাওয়া জীবনটা যেন অক্টোপাসের মতো বেঁধে ফেলছে শয়তান বিষয় ভাইয়া আফসুসের আফসুসের মাঝে মাঝে তো আলাদা হওয়া উচিত বুনার থেকে যে সারা দিন রাত মোবাইল এটা দিয়া করিটা কি আমার কি কোনো আল্লাহ নাই আমার কি কোনো রাসুল নাই আমার কি মৃত্যু হবে না আমার কি আখেরা হবে না আমি এখন আসতেছি বাখরনগর কোম্পানিগঞ্জের পরে পরে যে স্টেশন ও প্রাইভেট কার বাড়ি অটোতে মনে একজন লোক দেখছি পরে রয়েছে জ্যাম বাইজা গেছে মাছা পানি দিতেছে হা এই জিন্দিগি যে যখন আহত হয় তখনই মনে পড়ে যে আল্লাহর কথা পাওটা যখন ভাঙ্গা যায় হাতটা যখন ছুটে যায় মোটরসাইকেলটা যখন অ্যাক্সিডেন্ট করে তখনই মনে পড়ে আল্লাহ বলতে কিছু আছে তখনই শুধু আল্লাহকে ডাকার কথা মনে আর নাই তো এর আগে মাতাল একবারও ভাবে না যে এই রোডে তো আরো মানুষও গাড়ি চালাইতেছে আমি মোটর সাইকেলটা একটু সাবধানে চালাই এটা তো আর আমাগো বাড়ির উঠান না সিদ্ধান্ত এটাই যতক্ষণ আল্লাহকে জানাবো আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি ঠ্যাং ভাইয়া না দিবা মাথা না ফাটাইবা ততক্ষণ চালাবা যতক্ষণ পর্যন্ত আল্লাহ জীবন যৌবন ধ্বংস করে না দিবা শরীরের সক্ষমতা ততক্ষণ দেখতে থাকবো না দোস্ত এটা ভাবা উচিত বাবারাও ভাবা উচিত সবাই আমরা বাবা উচিত চব্বিশ ঘন্টা দুই জিনিস আমাদের বিরুদ্ধে লেগে থাকে এক হলো আমাদের মনের চাহিদা নফস আরেক হলো শয়তান বাহিরে থেকে শয়তান ভেতরে থেকে নফস এই দুই শত্রু আল্লাহ আমাদের বিরুদ্ধে লাগায় রাখছে আর বলছেন এই দুই শত্রুকে পরাজিত করে তোমাকে বিজয়ী হইতে হবে এরপরে জান্নাত জান্নাত এটা মামুলি না জান্নাত দুইটা রোম আর একটা বারান্দা না জান্নাত শুধু এক তরকারি আর ডাইলার আর আলুর পত্তা দিয়ে ভাত খাও না জান্নাত শুধু দুই চার আইটেমের ফল ফলাদির নাম না জান্নাত অনেক আইতা আল্লাহ বলেন আমার বান্দা যখন জান্নাত দেখবে কেবল দেখতেই থাকবে বার বার চোখ ফিরাইয়া ফিরাইয়া দেখবে দেখতে দেখতে সে বুঝবে তাকে আল্লাহ তালা নিয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য দান করেছে মুলকান ক্যাবিয়া বিশাল সাম্রাজ্য বিশাল এরিয়া না বিশাল সাম্রাজ্য সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলছেন দশ দুনিয়া বরাবর দশ দুনিয়া বরাবর সর্বশেষ যেই লোক জান্নাতে যাবে তার জান আমরা যেমন নবীকে বিশ্বাস করি খোদার কসম এই কথাও আমি আমি কমপক্ষে ইয়াকিনের সাথে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর এই কথা রসুলের কথার মধ্যে এক জাররা পরিমাণও সন্দেহ